বিশ্ব থেমে যাবে যে কোম্পানি বন্ধ হলে। ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ফোন কাজ করছে না, ল্যাপটপ হ্যাং হয়ে গেছে, নতুন কোনো স্মার্টফোন বাজারে নেই, গাড়ির ইঞ্জিনের সমস্যা, এমনকি হাসপাতালের যন্ত্রপাতিও বিকল হয়ে পড়েছে। পৃথিবী যেন হঠাৎ থমকে গেছে, কারণ TSMC নামের এক কোম্পানি বন্ধ হয়ে গেছে। শুনে অবাক লাগতে পারে, কারণ এই নামটা অনেকের কাছেই অপরিচিত, অথচ এই কোম্পানিটির ওপর নির্ভর করছে পুরো বিশ্বের প্রযুক্তি ব্যবস্থা। এই কোম্পানি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর একটি। যদিও তারা নিজের নামে কোনো ফোন, ল্যাপটপ বা টেলিভিশন তৈরি করে না, কিন্তু অ্যাপল, স্যামসাং, AMD, কোয়ালকমের মতো জায়ান্ট কোম্পানিগুলোর ডিজাইন করা চিপ তারা তৈরি করে দেয় বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তি দিয়ে। তাদের তৈরি সেমিকন্ডাক্টর চিপ ছাড়া আজকের পৃথিবীতে কোনো স্মার্টফোন, কম্পিউটার, গাড়ি, ডেটা সেন্টার বা সামরিক যন্ত্রপাতি সচল রাখা সম্ভব নয়। 1987 সালে তাইওয়ানে এক ছোট্ট শহরে মরিস চ্যাং নামে এক প্রতিভাবান প্রকৌশলী এই কোম্পানির যাত্রা শুরু করেন। তখন কেউ কল্পনাও করতে পারেনি এই ছোট্ট প্রতিষ্ঠান একদিন হবে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী প্রযুক্তি কোম্পানিগুলোর একটি। TSMC এমন সব চিপ তৈরি করে যা 5 ন্যানোমিটার থেকে শুরু করে 3 ন্যানোমিটার পর্যন্ত সূক্ষ্ম। এত সূক্ষ্ম যে 1 ইঞ্চি চুলের ভেতর লাখ লাখ চিপ রাখা সম্ভব। এই পর্যায়ে নিখুঁত প্রযুক্তিতে এখনও কোনো কোম্পানি পৌঁছতে পারেনি। তাদের কারখানায় প্রতি মাসে তৈরি হয় কোটি কোটি চিপ, যারা সরাসরি চলে যায় বিশ্বের প্রায় সব বড় বড় ব্র্যান্ডের পণ্য তৈরিতে। একবার কল্পনা করুন, যদি TSMC হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে নতুন কোনো স্মার্টফোন তৈরি হবে না, সফটওয়্যার আপডেট নেবে না, গ্যাজেটের দাম বেড়ে যাবে কয়েক গুণ, হাজার হাজার প্রযুক্তি কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে, লাখ লাখ মানুষ চাকরি হারাবে, এমনকি সামরিক গবেষণা ও মহাকাশ অভিযানও থেমে যেতে পারে। অর্থাৎ এক কোম্পানির স্থবিরতা মানেই থেমে যাওয়া পুরো পৃথিবীর প্রযুক্তি ব্যবস্থা। তাইওয়ানে অবস্থিত এই কোম্পানি শুধু প্রযুক্তি খাতেই নয়, ভূরাজনৈতিক দিক থেকেও বিশাল প্রভাব রাখে। যুক্তরাষ্ট্র ও চীন দুই দেশই এই প্রতিষ্ঠানের ওপর নির্ভরশীল এবং এটিকে নিজেদের কৌশলগত সম্পদ হিসেবে দেখে। চীনের তাইওয়ান দখলের আগ্রহের পেছনেও এই কোম্পানির বিশাল ভূমিকা রয়েছে, কারণ TSMC আজ বৈষয়িক প্রযুক্তির শিল্পের মেরুদণ্ড। বিশ্লেষকদের মতে TSMC এখন শুধু একটি সেমিকন্ডাক্টর প্রস্তুতকারী প্রতিষ্ঠানই নয়, বরং বৈষয়িক কৌশলগত ভারসাম্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কোম্পানিটির ভবিষ্যৎ অবস্থান প্রযুক্তি খাতের গতি নির্ধারণের পাশাপাশি বিশ্ব রাজনীতিতেও বড় ভূমিকা রাখতে পারে। আজ ডিজিটাল জীবন যেভাবে ঘুরছে, তার প্রতিটি স্পন্দনের পেছনে আছে TSMCর অবিরাম পরিশ্রম ও নিখুঁত উদ্ভাবন। এক মুহূর্তের জন্য যদি তারা থেমে যায়, থেমে যাবে গোটা পৃথিবী।